ট্রলি ব্যাগে বিপুল পরিমাণ মাদকদ্রব্য পাচারের অভিযোগে নিউ ব্যারাকপুর থেকে মহিলা সহ ধৃত তিন। জানা গিয়েছে, নব ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা পুলিশ আউটপোস্ট ফাঁড়ির কাছে গোপন সূত্রে খবর পেয়ে প্রায় 12 কেজি 380 গ্রাম গাঁজা উদ্ধার করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। একজন মহিলা সহ মোট তিনজনকে আটক করা হয় ওই বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ। ধৃতরা বছর 27-এর দেবাশিস বৈরাগী, বাড়ি দত্তপুকুর এলাকায়, বছর 24-এর মহিলা নিশা ঘোষের বাড়ি গোবরডাঙ্গা এবং প্রসেনজিৎ রায় কুচবিহার সাহেবগঞ্জের বাসিন্দা, বয়স 24 বছর। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন নবব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। সোমবার বাজেয়াপ্ত গাঁজা সহ দুষ্কৃতীদের আদালতে ম্যাজিস্ট্রেট হাজির করার আগে নবব্যারাকপুর থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি জানান, গোটা ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। ট্রলি করে কিভাবে কোথা থেকে এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য এনে কোথায় বিক্রি করার চেষ্টা করা হচ্ছিল, এর পেছনে আর কারা আছে, পুরো বিষয়টি খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকেরা। 20 এনডিপিএস অ্যাক্টে তিনজনকে ব্যারাকপুর মহকুমার আদালতে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদনে সোমবার হাজির করা হয়। ঘোলাত এসিপি তনয় চ্যাটার্জি জানান, পুলিশ তদন্তে নেমেছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
গতকালকে সকালের দিকে আমাদের নিউ ব্যারাকপুর থানা গোপন সূত্রে একটি খবর পায় যে কিছু লোকজন কিছু নিষিদ্ধ মাদকদ্রব্য এই জাতীয় জিনিস নিয়ে আসছে। এই সূত্রে খবর পেয়ে লোকাল থানা যায়। লোকাল থানা গিয়ে সন্দেহজনক তিনজন ব্যক্তিকে আটকায়। আটকাতে তাদের কাছ থেকে আমাদের প্রায় 12 কেজি মতো গাঁজা উদ্ধার হয়েছে। খুবই অ্যাক্টিভলি নিউ ব্যারাকপুর থানা প্রম্পটলি ব্যাপারটাকে হ্যান্ডেল করে এবং ফাইনালি ওনাদের কাছ থেকে ওই জিনিসটা আমরা উদ্ধার করতে পারি। তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে একজন নর্থ বেঙ্গলের রয়েছেন। তিনজন এখানে নিয়ে এসেছিলেন ওটাকে কোনোভাবে কাউকে দেওয়ার জন্য বা বিক্রির জন্য। সেটা আমরা ভেরিফাই করছি, ইনভেস্টিগেশন চলছে যে কাকে দেওয়া হয়েছিল বা কাকে দেওয়ার কথা ছিল বা এরম জাতীয় যদি বিষয় থাকে। তো পুরোপুরি প্রসেস কমপ্লিট করা হয়েছে অ্যাজ পার ল এবং আমরা এ বিষয়ে যথেষ্ট সচেতন থাকছি এবং অ্যাক্টিভ থাকছি যে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ক্রাইম হলে আমরা সেটাকে প্রিভেন্ট করতে পারি। বাকি দুজন সাউথ বেঙ্গলেরই রয়েছেন।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.